কি কবুতর? আগের ভিডিওটা যারা দেখোনি অবশ্যই আগের ভিডিওটা দেখবে। আগের ভিডিওটা গিফটের কিছু কথা বলা আছে।
কালশিরা আছে এক পেয়ার, একই পেয়ারের বাচ্চা।
দাম কত?
দাম বলে দিচ্ছি। মাদা পায়রা
দিলাম দেখে জোড়াতে।
তিনশো টাকা পিস। মাদা পায়রা, লাল মুশকি মাদা।
দাম কত?
দাম বললাম।
দাম আমার কাছে তিনশো টাকা আছে, পাঁচশো আছে, হাজার আছে। তিনশো টাকায় দু তিন ঘন্টা পাবেন, পাঁচশো টাকায় চার পাঁচ ঘন্টা, আর ছ ঘন্টার উপরে হলে ছ থেকে আট ঘন্টা হচ্ছে হাজার টাকা পিস। গ্যারান্টি মাল পাওয়া যায়। আমার number, mobile number eight six five three five three five three five zero আমার নাম্বার। যারা অনলাইনে বুকিং করবেন যোগাযোগ করেন, মাল হোম ডেলিভারি আছে অল ওভার ইন্ডিয়া, জম্মু কাশ্মীর বাদ দিয়ে। মকাই আছে নর, নর পায়রা, পাঁচশো টাকা দাম মাত্র। কালার দেখেন, সাইজ, এই কালার
এই মালাটা লিখলাম আমার বাড়িতে দিছে বুঝলে, এই সেম কালার খেলাবে।
তিনশো টাকা, প্লেন সবুজ, চোখ দেখো, পায়রা ওরা গ্যারান্টি হবে।
বাচ্চা পারে নাকি?
বাচ্চা পায়রা চার পর হয়েছে, চার পর, চার পর হয়েছে। পায়রা ওরা সম্বন্ধে চিন্তা করতে হবে না, গ্যারান্টি মাল আছে। তিনশো টাকা মাত্র,
গো এটা আমার
তিনশো টাকা মাত্র
নন্নামাদি
মাদা পায়রা।
পায়রা ও নিশ্চিন্তে উড়াবেন, পায়রা ওড়া গ্যারান্টি আছে, দোবাজার মধ্যে আছে।
কতক্ষণ উঠবে?
মিনিমাম তিন চার ঘন্টা, তিন পর বাকি আছে, এই সব সাদা হয়ে যাবে, তিন পর বাকি আছে। কামাগার মাদা, কামাগার মাদা আছে,
তারা কম পেলে গেল নাকি হয়ে গেছে বলে? এই লাড়ে
দাম কত ওটা?
কামাগার মাদা পাঁচশো। হ্যাঁ, তিনশো টাকা মাদা পায়রা, সাতিয়ার মধ্যে আছে। পায়রা দেখুন ফ্রেশ। নর পায়রা, এক পরের পায়রা আছে, এক পরের, আরো বড় সাইজ হবে, এক হাতের উপরে সাইজ আছে। পায়রা কালারটা খুব সুন্দর হবে এবং ওরাও গ্যারান্টি হবে। আরে পায়রা ছেড়ে রাখো না, নেবা যখন দাম করে নেবা, পায়রাটা ছেড়ে রাখো।
ভাই কথাটা দেখি মাথা নাকি এটা
জিরিয়ার মধ্যে আছে পায়রা, পর কমপ্লিট হয়নি, মাদা পায়রা, বাচ্চা পায়রা, বাচ্চা পায়রা আছে।
দাম কত? দাম?
তিনশো টাকা।
এটা মাথা।
একটি হনু পিলং পদ্মা পিলং নর কবুতর আছে, খুবই সুন্দর কবুতর, কবুতরটা পরও খুব সুন্দর, দাম বলছে চারশো টাকা। এটি কাশ্মীরি লাল কবুতর বর্ডারওয়ালা, চারশো টাকা দাম বলছে, মাদি কবুতর আছে। খুব একটা ফ্লাইং টাইম আসবে না, তবে কবুতরটা খুব সুন্দর, ফেস বিউটি কবুতর। একটি নাপ্তা কচিং আছে, লিলি কবুতর, চারশো টাকা দাম বলছে, পাখাও খুব সুন্দর, কচিং ব্রিড আছে। একটি পদ্মা পিলং বিদেশি কবুতর আছে, কালদমের ভাঙানো আছে কবুতরটা, চোখটা একদম সাদা, মাদি কবুতর, সাতশো টাকা দাম বলছে, ন্যাজ পুরো বাঁধানো আছে কালো। একটি ম্যাটাজ কবুতর, পাখা খুবই সুন্দর, এবার টান টান পাখা, মাদি কবুতর আছে। এই আরেকটি কবুতর আছে জাগপিলং কবুতর, চারশো টাকা দাম বলছে কবুতরটা। পাখাটা খুব একটা ভালো না, চোখের কোয়ালিটি খুব সুন্দর।
একটি সবুজ কবুতর, কবুতরের ঠান্ডা লেগে আছে, কবুতরটা পাখা খুব সুন্দর, একদম এক লাইনে পাখা আছে, ঠান্ডা লেগে আছে, চারশো টাকা দাম বলছে। একটি ছাতি কবুতর আছে ম্যাটরাজ, পাখা খুবই বড় পাখা, নর কবুতর, চারশো টাকা দাম বলছে। এই আরেকটি ম্যাটরাজ কবুতর, লিলি পিলং ম্যাটরাজ, পাখা ক্যাচ করা আছে, ঠান্ডা লেগে আছে কবুতরটা, তিনশো টাকা দাম বলছে। একটি কালো চোখের ম্যাটরাজ কবুতর, মাদি কবুতর আছে, কবুতরের দাম বলছে তিনশো টাকা। ছোট্ট ক্যাট কবুতর। এটা বিদেশি কালশিরা কবুতর আছে, দাম চাইছে চারশো টাকা, মাদি কবুতর, চারশো টাকা দাম বলছে। এইটি জাগ কবুতর, ছোট্ট ঠুটের আধারি সবুজ জাগ যেগুলোকে বলে, সাদা চোখ, কালো সবুজও বলে কবুতরগুলোকে, নর কবুতর, সাড়ে পাঁচশো টাকা দাম বলছে কবুতরটা। এই আরেকটি কবুতর আছে বিদেশি কবুতর, কবুতরের চোখটা সাদা চোখ আছে একদম, কবুতরের দাম বলছে তিনশো টাকা, নর কবুতর, তিনশো টাকা দাম বলছে, পাখা বাঁধা আছে। আর একটি শ্বেত কবুতর, এগুলো চোখের ধারগুলো লাল লাল হয়, পায়ে পর আছে কবুতরটা, ম্যাটা যেমন চেহারা কিন্তু পায়ে মোজা পাপড় আছে, নর কবুতর, তিনশো টাকা দাম বলছে। একটি লালমুখী কবুতর আছে, চোখটা দেখো কত সুন্দর, লাল পিলং লালমুখী কবুতর। এটা হচ্ছে নর, এর জোড়া আছে, জোড়াটাও তোমাদের দেখাচ্ছি, চারশো টাকা দাম বলছে এটা। এই যে এক জোড়া কবুতর, এক জোড়া আটশো টাকা দাম বলছে। খুব সুন্দর লাগছে কবুতর দুটোকে দেখে। একটি মহদম কবুতর আছে, নর, মাদি হলে বাড়ির জন্য কাজে লাগতো, তো নর কবুতর মহদম, চারশো টাকা দাম বলছে। এটি ম্যাটরাজ চোখটা দেখো কত সুন্দর, একদম লাল সিঁদুর চোখ যেটা হয়, ম্যাটরাজ কবুতর, পাখা ক্যাচ করা আছে, চিকন চিকন পাখা একদম, নর কবুতর আছে, কবুতরটা ভালো কবুতর হবে। এই আরেকটি লাল পিলং ম্যাটরাজ কবুতর, কবুতরটা চেহারাটা দেখো, ফিনিশিংটা দেখো, আন্ধ্রা টাইপের ফিনিশিং আছে কবুতরটা, সাড়ে পাঁচশো টাকা দাম বলছে। একটি শ্বেত ম্যাটরাজ, পাখা ক্যাচ করা আছে, দুটোকে সিল করা আছে, খুবই হালকা বডি কবুতরটা, ফিনিশিং ভালো বডি, সাড়ে তিনশো টাকা দাম বলছে। একটি জাগপিলং কবুতর আছে, পাখা ক্যাচ করা আছে, তবে বডি ফিনিশিংটা খুব একটা ভালো না, কিন্তু দেখতে খুব সুন্দর কবুতরটা।
সাড়ে পাঁচশো টাকা দাম বলছে। এটি কালশিরা লাইনে কবুতর আছে, কবুতরটার দাম বলছে চারশো টাকা। কবুতরটা পাখা ক্যাচ করা আছে, সাদা চোখ, মাদি কবুতর। একটি ছাপকার ছাপদার কবুতর আছে, নর কবুতর, পাখা ক্যাচ করা আছে, ছাপদার নর, সাড়ে পাঁচশো টাকা দাম। একটি খুবই সুন্দর লাগলো কবুতরটাকে। কবুতরটার পর পাখাও খুব সুন্দর, বডি ফিনিশিংও খুব ভালো ভালো। কবুতরটা দেখতে খুব একটা দেখে মনে হবে না যে কবুতরটা উড়বে, কিন্তু কবুতরের বডি স্ট্রাকচার খুব সুন্দর। একটি কবুতর আছে খুব সুন্দর, কিন্তু বডি খুব ভারী, মোটা কবুতর। কবুতরটা পর পাখা খুব সুন্দর, কিন্তু মোটা কবুতর, খুব একটা ভালো রেজাল্ট আসবে না। এইটি ম্যাটাজ কবুতর আছে, বিদেশি লাইনে, পাখা ক্যাচ করা আছে, ছাউনা কবুতর।
মানে দুটো দুটোতে পাঁচশো কুড়ি টাকা জোড়া।
ডাকো টুকটুক কয় ওই লাগছে, ওই হাতে হাতে লিখছে।
টিয়া পাখি লাগানো না, বড় বড় টিয়া। একবার কম দামের পাখি কোন কোনা বড় ভাই, কম দামের পাখি কোন কোনা?
সবথেকে কম দামের ভাই ওইটাই আছে দুশো কুড়ি টাকা করে।